শুশুনিয়া পাহাড়ে পলাশের সমারোহ হলেও দেখা নেই পর্যটকদের। কপালে চিন্তার ভাঁজ স্থানীয় মানুষদের। বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে পর্যটকদের আনাগোনা লেগে থাকে সারা বছর জুড়েই। তবে ফেব্রুয়ারির শেষ থেকে মার্চের শেষ দিককে দূর দূরান্তের পর্যটকরা আসেন শুশুনিয়া পাহাড়ে বসন্তের স্বাদ নিতে। এই সময় লাল পলাশে রাঙা হয়ে ওঠে বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়। শুধু শুশুনিয়া পাহাড় নয়, বাঁকুড়ার রানী মুকুটমণিপুর ও এখানকার লাল পলাশের রমরমা দেখা যায়। এক কথায় দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহল এলাকা জুড়ে লাল পলাশের রমরমা। রাস্তার দুই পাশে পুষ্পবৃষ্টি স্বাগত জানায় আগত পর্যটকদের। তবে অন্যান্য বছর এই সময় পর্যটকদের ভিড় থাকলেও এবছর সেভাবে দেখা নেই পর্যটকদের। কলকাতার দমদম থেকে আসা শতাব্দী চৌধুরী নামে এক পর্যটক বলেন, শুশুনিয়ায় পলাশের যা সৌন্দর্য উপভোগ করলাম তা অসাধারণ, এটা বলে প্রকাশ করা যায় না। বাঁকুড়ার জঙ্গলমহল খরা প্রবণ পাথুরে এলাকার মানুষ এই সময় দুপয়সা রোজগারের জন্য তাকিয়ে থাকেন। সেভাবে পর্যটকদের দেখা না মেলায় চিন্তার ভাঁজ তাদের কপালে। স্থানীয় এক পাথর শিল্পী তারকনাথ রায় বলেন, পাহাড়ে বসন্তের পলাশ ফুল দেখতে পাচ্ছি, কিন্তু সেভাবে পর্যটকদের দেখা নেই।
খুবই ভালো, পরিবেশও খুব সুন্দর। বিশেষত ওই যে পলাশ ফুলের যে এই সময় পলাশের যে বিউটিটা, সেটা তো খুব উপভোগ করলাম। এগুলো তো মুখে বলা, ব্যক্ত করা খুব মুশকিল। আমরা এখানে যেটা উপভোগ করেছি সেটা অসাধারণ। না দেখলে তো ব্যাপারটা ফিল করা যায় না, সব কিছু তো বলে বোঝানো যায় না। তো সেটা আসলে লোক আরও এনজয় করবে। ব্যবস্থা খুব ভালো, লোকজন খুব ভালো, মানে খুব আত্মীয়তা বোধ আছে লোকজনের মধ্যে। আর এই ইকো পার্কে আমরা এসে উঠেছি, এখানে যে পলাশের একটা সুন্দর সমারোহ, সেটা একটা অন্য মাত্রা পেয়েছে।
আমাদের তো বসন্ত ওই পলাশ ফুল তো ফুটেছে, কিন্তু এখনও পর্যন্ত বসন্তর পলাশ ফুল আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখনও পর্যটক শুশুনিয়ায় এখনও পৌঁছায়নি। এলে তো খুব ভালো লাগে, আমাদেরও পলাশ ফুলের মানে তারাই তো বেশি, মানে বাইরের মানুষই তো বেশি অনুভব করে। আমরা তো প্রতিদিনই দেখছি পলাশ ফুল, ওনাদিকেই আসার জন্য আহ্বান করছি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।